হ্যালো ফ্যামিলি মেম্বার্স, রুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে নতুন একটি আপডেট এসেছে। এখানে তোমাদের বলা হয়েছে Rajshahi University of Engineering and Technology যে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো সেটি নিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। সেই নোটিশটি বলা হয়েছে যে অটো মাইগ্রেশন এবং মাইগ্রেশন মানে বন্ধ করবে এবং চালু করবে সেই ডেট ও তারিখ নির্দিষ্ট করে বলা হয়েছে। বিস্তারিত সকল তথ্য এবং কি কি বলা হয়েছে নোটিশে এই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ফার্স্ট নোটিশে চলে আসলাম। নোটিশে বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তির দিন অর্থাৎ 19/3/2025 অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধের সার্ভিসটি বন্ধ থাকবে এবং অফ এবং সার্ভিসটি বন্ধ থাকবে। অর্থাৎ তোমাদের কিন্তু 19 তারিখে তোমাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি কার্যক্রম চলমান থাকবে, তোমাদের কিন্তু অটো মাইগ্রেশন 19 তারিখে বন্ধ থাকবে। এবং তবে এই প্রক্রিয়া ভর্তির পরের দিন 20/3/2025 সকাল 10 ঘটিকা হতে দুপুর 2টা 30 ঘটিকা পর্যন্ত প্রার্থীর জন্য অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধের অফ সার্ভিসটি চালু থাকবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী 19শে মার্চ অর্থাৎ 19 তারিখে যে বন্ধ করার অপশনটি বন্ধ থাকবে অটো মাইগ্রেশন, সেটি আবার চালু হবে 20 তারিখে সকাল 10টা থেকে দুপুর 2টা 30 পর্যন্ত, মানে মাইগ্রেশন আবার পুনরায় আবার চালু হবে। প্রার্থী ইচ্ছা করলে উক্ত সময় ড্যাশবোর্ড থেকে অটো মাইগ্রেশন ফর্ম ডাউনলোড করে পূরণকৃত ফর্ম ড্যাশবোর্ডে আপলোড করতে পারবে। অর্থাৎ তোমরা যে অটো মাইগ্রেশনের জন্য এটি ফর্ম ফিল আপ করেছিলে সেটি কিন্তু তোমরা ড্যাশবোর্ডে ক্লিক করে তোমরা কিন্তু সেটি আপলোড করতে পারবে। এবং একবার অটো মাইগ্রেশন বন্ধ করে তা আর চালু করা সম্ভব নয় এবং চালু করা যাবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমরা যদি তোমাদের সাবজেক্ট তোমাদের নিয়ম মতন পেয়েও যদি তোমরা যদি পরবর্তীতে মাইগ্রেশন বন্ধ করে দাও, পরবর্তীতে যদি সেই মাইগ্রেশন তুমি যদি চালু করতে চাও তাহলে কিন্তু তোমার সেই মাইগ্রেশন আর চালু হবে না, কারণ তুমি যদি একবার বন্ধ করে দাও পরবর্তীতে আর তুমি চালু করতে পারবে না। এছাড়া ভর্তি ইচ্ছুক প্রার্থীকে ড্যাশবোর্ড থেকে অন্যান্য ফর্ম সমূহ ডাউনলোড পূর্বক প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণকৃত A4 সাইজের কাগজ প্রিন্ট করে ভর্তির দিন 19/3/2025 নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমাদের যে 19 তারিখে ভর্তি কার্যক্রম সংগঠিত হবে সেটি কিন্তু তোমাদের A4 কাগজেই তোমাদের সকল ডকুমেন্টস A4 কাগজ সাইজেই তোমাদের সব কিছু কিন্তু প্রিন্ট করতে হবে। A4 কাগজ, অন্য কোনো কাগজে কিন্তু প্রিন্ট করা যাবে না। A4 কাগজে কিন্তু তোমাদের সকল ডকুমেন্টস প্রিন্ট করতে হবে। এই ছিল তোমাদের আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট। তো আরও সকল আপডেট পেতে, রুয়েটের সকল আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবো এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং আরও যদি ভিডিও বা আপডেট পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।